আসসালামু আলাইকুম। লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের সপ্তম অধ্যায়ের পাঠ তিন, চার এবং পাঁচ। এই পাঠ তিনটিতে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো। গত ক্লাসে আমরা পার্ট এক এবং পার্ট দুই থেকে যে কাজগুলি ছিল সে কাজগুলি তোমাদেরকে সমাধান করে দিয়েছি। ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে ফেলতে পারো। তো দেখো, পার্ট তিন থেকে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে, পার্ট চার থেকে এখানে তোমাদেরকে দুটি কাজ এবং পার্ট পাঁচ থেকে কিন্তু একটি কাজ দেওয়া হয়েছে। তো চলো আমরা পর্যায়ক্রমে কাজগুলির সমাধান দেখে ফেলি। পার্ট তিন থেকে তোমাদেরকে যে কাজ দেওয়া হয়েছে বলা হচ্ছে গ্রাম ও শহরের সামাজিকীকরণে পরিবারের ভূমিকা বর্ণনা করো। উত্তর বা সমাধান, সামাজিকীকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন মানুষ ছোটবেলা থেকে ধীরে ধীরে সমাজের নিয়মকানুন, মূল্যবোধ, আচরণ ও সংস্কৃতি শিখে একটি সচেতন ও দায়িত্বশীল সদস্য পরিণত হয়। এ প্রক্রিয়ায় পরিবারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গ্রাম ও শহর উভয় পরিবেশেই। এক, গ্রামে পরিবারের ভূমিকা। দেখো, নৈতিক শিক্ষা প্রদান। গ্রামীণ পরিবারে নৈতিকতা, ভদ্রতা, শ্রদ্ধাবোধ ও পারস্পরিক সহযোগিতার শিক্ষা পরিবার থেকে দেওয়া হয়। ঐতিহ্য ও সংস্কৃতির চর্চা। গ্রামে পরিবার থেকে লোকসঙ্গীত, আচ্ছা লোক সংস্কৃতি, ধর্মীয় আচার অনুষ্ঠান ও সামাজিক রীতিনীতি শেখানো হয়। সহজ সরল জীবনের যাপনে শিক্ষা। গ্রামের পরিবারগুলো সাধারণত সরল জীবনযাপনে শিক্ষা দেয়, যা শিশুদের বিনয়ী করে তোলে। দুই নম্বর, শহরে পরিবারের ভূমিকা। দেখো, শহরের পরিবারের ভূমিকা। আধুনিক শিক্ষার সুযোগ। শহরের পরিবারগুলো সাধারণত শিশুদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ও প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করে। বহু সংস্কৃতির চর্চা বা পরিচয়। শহরে বিভিন্ন ধর্ম, জাতি ও সংস্কৃতির মানুষের সাথে মিশে চলার অভ্যাস পরিবার থেকে গড়ে ওঠে। নিয়ম শৃঙ্খলা শিক্ষা। শহরের পরিবার শিশুদের সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। এরপর পাঁচ চার, পাঁচ চার থেকে তোমাদেরকে যে কাজ দেওয়া হয়েছে দেখো, এক, কাজ এক বলা হচ্ছে শিশুর সামাজিকরণের গণমাধ্যমের ভূমিকা উল্লেখ করো। সমাধানটি দেখো, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত, বিনোদন পরিবেশন করা হয় তাকে বলা হয় গণমাধ্যম, যেমন সংবাদপত্র ও বেতার, টেলিভিশন ও চলচ্চিত্র। এর তথ্য প্রযুক্তি এবং গণমাধ্যমে শিশুর সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের দিনে সারা পৃথিবীতেই টেলিভিশনের সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় গণমাধ্যম। মানুষের চিন্তা, ভাবনা ও জীবনযাপনকে এটি নানাভাবে প্রভাবিত করে। টেলিভিশনে বিনোদন এবং তথ্য ও শিক্ষামূলক নানা ধরনের অনুষ্ঠানে প্রচার করে নাগরিকদের আনন্দ ও শিক্ষা দেয়। সাধারণ মানুষ, বিশেষ করে শিশু কিশোরদের উপর টেলিভিশনের প্রভাব বেশি। এ প্রভাব ইতিবাচক এবং নেতিবাচক দুই রকম হতে পারে। টেলিভিশনে যদি বেশি বেশি করে আকর্ষণীয়ভাবে শিক্ষা ও তথ্যমূলক অনুষ্ঠান প্রচার করা হয় তবে তা মানুষকে আলোকিত করে তুলতে পারে। আপন দেশ, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে নবীন প্রজন্মের মানুষকে পরিচিত করে তোলার মাধ্যমে টেলিভিশন শিশুদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে পারে। এর ফলে শিশুর সামাজিকরণের কাজটি সহজ হয়। অন্যদিকে টেলিভিশনে সস্তা বিনোদনমূলক ও বা কুরুচিপূর্ণ অনুষ্ঠান সমাজের বিশেষ করে শিশু ও কিশোর মনের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। তারা অসুস্থ বিকৃত মানসিকতা নিয়ে বেড়ে ওঠে। অতিরিক্ত বা রাত জাগে রাত জেগে টেলিভিশন অনুষ্ঠান দেখার ফলে ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষতি হয়। এবার কাজ দুই দেখো। কাজ দুই, ব্যক্তির সামাজিকীকরণের ইমেইলের প্রভাব উল্লেখ করো। আচ্ছা, উত্তরটি দেখো। ইমেইল হলো একটি আধুনিক যোগাযোগ মাধ্যম যা সামাজিকরণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যক্তির জ্ঞান, চিন্তা, আচরণ ও সামাজিক সম্পর্কে সম্পর্ক গঠনে ইমেইলের ভূমিকা উল্লেখযোগ্য। ইমেইলের প্রভাব। এক, যোগাযোগ দক্ষতা বৃদ্ধি। ইমেইলের মাধ্যমে ব্যক্তি সহজে, দ্রুত এবং পরিষ্কারভাবে মতামত ও তথ্য আদান প্রদান করতে শেখে, যা তার যোগাযোগ দক্ষতা বাড়ায়। দুই, আধুনিক প্রযুক্তি ব্যবহার ও ব্যবহারের অভ্যাস। ইমেইল ব্যবহারের ফলে ব্যক্তি প্রযুক্তি নির্ভর হয়ে ওঠে এবং ডিজিটাল সামাজিক পরিবেশে মানিয়ে চলতে শেখে। তিন, সামাজিক নেটওয়ার্ক গঠন। ইমেইলের মাধ্যমে ব্যক্তি বন্ধু, আত্মীয়, শিক্ষক ও সহকর্মীদের সাথে সহজে যোগাযোগ রাখে, ফলে সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। চার, আচরণগত শিষ্টাচার শেখা। ইমেলের ইমেল লেখার সময় সালাম, কৃতজ্ঞতা প্রকাশ, সংক্ষিপ্ত ও ভদ্র ভাষায় ভাষা ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শিষ্টাচার ও সৌজন্য শেখে। পাঁচ, শিক্ষা ও পেশাগত উন্নয়ন। ইমেলের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, চাকরির আবেদন, প্রশিক্ষণ ও গুরুত্বপূর্ণ বার্তা পেয়ে ব্যক্তি নিজেকে আরও দক্ষ করে তোলে। এরপর পাঠ পাঁচ থেকে তোমাদেরকে সর্বশেষ যে কাজটি দেওয়া হয়েছে, বলা হচ্ছে কাজ এক, সামাজিকীকরণে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো। সমাধানটি দেখো। আধুনিক যোগাযোগ মাধ্যম পৃথিবীর এক দেশ থেকে অন্য দেশের দূরত্ব কমিয়ে দিচ্ছে, তা বিভিন্ন দেশের সমাজ ও সংস্কৃতি আমাদের জীবনের উপর প্রভাব ফেলছে ফেলেছে। আর এটাই হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়নের ফলে সারা বিশ্ব এখন বিশ্বপল্লীতে রূপান্তরিত হয়েছে। মানুষ এখন তার নিজ সমাজ ও সংস্কৃতির পাশাপাশি অন্য সমাজ ও সংস্কৃতির সাথেও তাহা খাপ খাইয়ে চলতে শিখছে। বিশ্বায়ন ও সামাজিকরণে তাই পাশাপাশি চলে। বৈশ্বিক সামাজিকরণের ফলে আমরা এখন বিশ্ব সমাজের সাথে খাপ বিশ্ব সমাজের সাথে নিজেকে খাপ খেয়ে নিচ্ছি। বিশ্বের বহু দেশের সমাজ ও সংস্কৃতির সাথে এখন পারস্পরিক ভাব বিনিময় হচ্ছে। আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃত ইংরেজি ভাষা জানা থাকলে এখন ভাষাগত প্রতিবন্ধকতা কাটিয়ে বিশ্বের সকলের কাছে কাছে যাওয়া যায়। গণমাধ্যম ও তথ্য প্রযুক্তির উন্নয়নে স্যাটেলাইটের যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে মানুষ আজ ঘরে বসেই পৃথিবীর নানা অভিজ্ঞতা অর্জন করতে পারছে। প্রত্যেকে পৃথিবীর নানা অভিজ্ঞতা অর্জন করতে পারছে। প্রত্যেকে নিজেকে একজন বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলছে, নিজের ও সমাজের উন্নয়ন ঘটাতে সক্ষম হচ্ছে। তাই ব্যক্তির সামাজিকীকরণে বিশ্বে বিশ্বায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী প্রভাব বিস্তারে সক্ষম হয়েছে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।